বাংলাদেশ নারী ফুটবল টিমের সাথে, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাথে, কোচের সাথে কি হইতেছে ওইটা আমি ক্লিয়ার না, বাট যতটুকু বুঝতে পারছি নারী ফুটবলারের কিছু অংশ কোচকে চাইতেছে না, ইভেন ওই অংশটাকে কোচ চাইতেছে না। মেয়েদের কথা হচ্ছে যদি কোচ থাকে আমরা খেলবো না, আর কোচের কথা হচ্ছে যদি এই প্লেয়াররা থাকে আমি দায়িত্ব ছেড়ে যাব। এখন এখানে মেইন স্টোরি কি, কি নিয়ে এমন হইতেছে ওইটা পুরোপুরি আমি ক্লিয়ার না, তবে আমি যতটুকু জানতে পারছি ওইটা নিয়ে কথা বলবো। এর আগে আমি আপনাদেরকে একটা গল্প শোনাই। আপনি একটা কাজ করতেছেন, ধরুন এটা একটা খারাপ কাজ, আর আপনার ওই খারাপ কাজটা আপনার ফ্যামিলি জানতেছে, ফ্যামিলি বুঝতেছে যে আপনি ভুল কাজ করতেছেন, এটাতে আপনার ক্ষতি হবে, আর দিন দিন আপনি ওই কাজটা বাড়াইতেছেন, এটার পরিমাণ বাড়তেছে। এখন ওই মুহূর্তে, ওই মোমেন্টে আপনার পরিবারের দায়িত্ব কি থাকবে? অবশ্যই আপনাকে বাধা দেওয়া, আটকানো। তারা অবশ্যই চাইবে আপনি ওই কাজ থেকে বিরত থাকুন, এটাতে আপনার ফিউচার ধ্বংস হইতে পারে, ফিউচার খারাপ হইতে পারে। আপনার পরিবার চাইবে আপনার ফিউচার ভালো হোক। এই সেম স্টোরিটা বাংলাদেশ নারী ফুটবল টিমের সাথে হইতেছে। আমি এই টপিকটা নিয়ে কথা বলার কারণ হইতেছে এটা আমাদের ফুটবল, এইখানে ফুটবলের বদনাম হইতেছে, আর এই যে কন্ট্রোভার্সি হইতেছে এগুলো খুব তাড়াতাড়ি ছড়াইতেছে। আপনি সোশ্যাল মিডিয়ায় ঢোকেন, এসব নিয়ে কথা হচ্ছে। এখানে অডিয়েন্স প্লেয়ারদেরকে নিয়ে বাজে মন্তব্য করতেছে, আর প্লেয়াররা এটা রিপ্লাই করতেছে খুব বাজেভাবে। আপনারা বুঝতে পারতেছেন বর্তমান পরিস্থিতি কি। অ্যাকচুয়ালি এখানে কোচ আর প্লেয়ারদের মধ্যে প্রবলেম কি, তাদের মধ্যে কি এমন হয়েছে যে এমন বড় স্টোরি হইতেছে। দেখেন, এইখানে মেইন প্রবলেম হচ্ছে ডিসিপ্লিন, নিয়ম কানুন। আমাদের যে সিনিয়র ফুটবলাররা আছে ওরা নিজেদের মন যখন যা চাইতেছে তাই করতেছে, লাইক যখন মন চাইতেছে ঘুরতেছে, খাইতেছে, টিকটক ভিডিও করতেছে, বাট এদের ফুটবলে কোনো ফোকাস নাই, ফিটনেস নিয়ে কোনো ফোকাস নাই। একজন প্লেয়ারের সব থেকে বড় হাতিয়ার হচ্ছে তার ফিটনেস, এটা মোস্ট ইম্পর্টেন্ট। ফিটনেস না থাকলে আপনি খেলতে পারবেন না। আপনাকে 90 মিনিট একটা ম্যাচ কন্টিনিউ করতে হয়, তো ওইটার জন্য ফিটনেসের প্রয়োজন আছে। আর কোচ পিটার বাটলার এটা নিয়ে কথা বলছিল, ওদেরকে জাস্ট কন্ট্রোলে নিয়ে আসতে চাইছিল, একটা রুটিনে নিয়ে আসতে চাইছিল যেন ফিউচারে তাদেরকে নিয়ে ভালো করতে পারে। এখন পিটার বাটলার যখন মেয়েদের ফিটনেস নিয়ে কথা বলছে, মেয়েরা প্রেস কনফারেন্সে চলে আসছে, তাদের উল্টা অভিযোগ ছিল পিটার বাটলার বডি করতেছে, আমাদের সাথে যা হইছে ওইটা আত্মসম্মানের। এখানে আমি একটা কথা বলি, ফিটনেস নিয়ে কথা বলা মানে এই না যে বডি শেমিং করছে। এটা একজন কোচের দায়িত্ব তার প্লেয়ারকে সঠিকভাবে রাখা, তার প্লেয়ারকে ফিট রাখা। আপনারা আমাকে দেখান বিশ্বের কোন টিমে, কোন ক্লাবে প্লেয়ার যখন প্র্যাকটিসে আসে তারা মোবাইল ইউজ করে, টিকটক ভিডিও মেক করে, বাট এটা বাংলাদেশের মেয়েরা করতেছে। এখন কোচ আপনাকে বাধা দিল, তার মানে এই না যে আপনি কোচের বিরুদ্ধে যাবেন।
আপনি এই কোচকে চাইবেন না, তার আন্ডারে খেলতে চাইবেন না। ইভেন আপনারা এটাও বলতেছেন আমরা এই টিমের জন্য অনেক করছি, এই টিমকে দেওয়ার আর কিছু বাকি নাই, আমরা কোচ ছাড়াই সবকিছু জিতবো, আমাদের ওই অ্যাবিলিটি আছে। ওকে ফাইন, আপনারা আমাদেরকে দুইবার সাব চ্যাম্পিয়নশিপ জিতাইছেন, আপনাদের উপর আমাদের ভরসা আছে। বাট জাস্ট দুইটা ট্রফি, সাউথ এশিয়ান ট্রফি জিতার পর আপনাদের এমন কথা, এসব শোনার পর আমার মনে হচ্ছে আমাদের দেশের যে ফুটবল, ওইটা বেশি দিন কন্টিনিউ করবে না, করতে পারবে না। আপনারা এই টিমটাতে সারা জীবন থাকবেন না, এইখানে অনেক প্লেয়ার আসবে, এখন যারা জুনিয়র আছে তারা আসবে। আপনারা এখন এসব কথাবার্তা বলতেছেন, তাহলে ওরা কি শিখবে? আপনারা ওদেরকে কি শিখাইতেছেন? আপনারা সোশ্যাল মিডিয়াতে বাজে কথাবার্তা বলতেছেন, যার যেমন খুশি তেমন কথাবার্তা বলতেছেন। এই একটা ইস্যু বাংলাদেশ ফুটবলের যে সিস্টেম, ফুটবলের যে ইমেজ, এটা নষ্ট করতেছে। আমি জানি না এখানে মেন কারা, বাট এখানে ঋতুপর্ণা, সাবিনা, মারিয়া, এরা ভালো প্লেয়ার ভাই, এরা ভালো খেলে। আমি লাস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের কথা বলি, ঋতুপর্ণার অসাধারণ গোল ছিল, উইনিং গোল, তার মধ্যে ট্যালেন্ট আছে। বাট আমার মনে হয় না এই যে মেয়েরা, ওরা নিচ থেকে এটা করতেছে, এদের পিছে কেউ আছে যারা তাদেরকে কন্ট্রোল করতেছে। আর এই জিনিসটা আমার মনে হইতেছে না ভালোর দিকে যাইতেছে, এটা দিন দিন খারাপের দিকে যাইতেছে। ওকে ফাইন, এরা যা করার করে ফেলছে, এখনো বয়স কম, বাট বাংলাদেশ ফুটবল ফেডারেশনের এই মুহূর্তে দায়িত্ব কি? এই যে ঝামেলা, এটা সমাধান করা। বাট এতদিন হয়ে গেছে, এখন পর্যন্ত এটার কোনো সমাধান আমরা পাই নাই। কোচের কথা মতে এখানে মেইন লিডার চারজন, সাবিনা ক্যাপ্টেন, দেন কৃষ্ণা রানী, মারিয়া আর সানজিদা। ওরা মিলে নাকি সবকিছু অ্যারেঞ্জ করতেছে, কোচের বিরুদ্ধে যাইতেছে, অন্যদেরকে ট্রাই করাচ্ছে। বাট আমার মনে হয় এটা এখানে ক্লোজ করা উচিত। এখানে দেশের সম্মান, ফুটবলের সম্মান আছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের উচিত এটা নিয়ে বসা, দুই পক্ষের সাথে কথা বলা, এটার একটা সমাধান বের করা। এই টিমে এই প্লেয়ারদের অবদান অনেক, এটা আমাদেরকে মানতে হবে। বাট কোচ পিটার বাটলার এখন এদেরকে ছাড়াই কিন্তু পরিকল্পনা করতেছে। কোচের কথা মতে যারা আন্দোলন করছে, যারা আমাকে চাইতেছে না সাতজন, আমি তাদেরকে টিমে চাই না। বাট আমার মনে হয় না এই সাতজনকে বাদ দিলে সমাধান হবে। এই সাতজনের এই টিমে প্রয়োজন আছে। আপনারা এখন বাদ দিয়ে দিন, নতুন প্লেয়ার আসবে, বাট আপনার টিমে কোনো অভিজ্ঞতা থাকবে না। আর এই যে ফুটবলার, এদের ফিউচারের কি হবে? সাবিনা ভালো ক্যাপ্টেন, তার আন্ডারে বাংলাদেশ ফুটবল ভালো করতেছে, যেটা আমরা দেখতেছি। ঋতুপর্ণা ভালো করতেছে, সানজিদা ভালো করতেছে, বাট বাংলাদেশ ফুটবল ফেডারেশন এখন পর্যন্ত এইটা নিয়ে কোনো সমাধান বের করতেছে না। কোচের কথা হচ্ছে আমি থাকবো না যদি প্লেয়াররা থাকে, প্লেয়ারদের কথা হচ্ছে আমরা কোচ চাই না। এখন এমন হলে এই যে কোয়ালিটিফুল প্লেয়ারগুলো আছে, ট্যালেন্টেড প্লেয়ারগুলো আছে, ওইগুলোকে আমরা হারাবো। সো এটা কোনো সমাধান না। আমাদেরকে কোচকে রাখতে হবে, প্লেয়ারদেরকেও রাখতে হবে, এদেরকে নিয়ে পরিকল্পনা করতে হবে। এখানে দুই পক্ষের সমঝোতা প্রয়োজন। হ্যাঁ, মেয়েদের মিস্টেক আছে, বাংলাদেশ ফুটবল ফেডারেশন মেয়েদের সাথে কথা বলুক, এদের যে সম্পর্কটা খারাপ হয়েছে কোচের সাথে, ওইটা ভালো করার চেষ্টা করুক, বুঝানোর চেষ্টা করুক, মেয়েরা এমন ভুল আর করবে না, একটা চান্স দেওয়া উচিত। বাংলাদেশ ফুটবল ফেডারেশনে কি হইতেছে, মেয়েদের কি প্রবলেম, কোচের কি প্রবলেম, ওইগুলা কিছুই আমরা জানি না। বাট আমার যেটা মনে হইতেছে এটা সমাধান প্রয়োজন।